আপনাদের ফেসবুকের প্রোফাইল এবং পেজের পাসওয়ার্ডটি কীভাবে সহজ পদ্ধতিতে আপনারা চেঞ্জ করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে লাইভ প্রুফ দেখাবো যে আপনারা সঠিক নিয়মে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন এবং ওই পাসওয়ার্ডটি চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টটি অর্গানিকভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ হবে এবং ওই অ্যাকাউন্টটি টু ফ্যাক্টর ভেরিফিকেশন কোড বলে একটা অপশন আছে, ওই অপশনটাও ইনাবেল হয়ে যাবে। তাহলে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে এবং ফেসবুক পেজটা আছে সেই পেজটা কখনো কেউ হ্যাক করতে পারবে না, কোনো সময় কেউ হ্যাক করতে পারবে না, ঠিক আছে। তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে এই ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং আমি আপনাকে বলবো যে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটাকে প্রেস করে নিন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও না আপনার সামনে আগে পৌঁছায়। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমি সবার প্রথমে কী করব যে আমাকে ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হলে বা প্রোফাইলের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হলে আমাকে ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। তো আমি সবার প্রথমে কী করব, ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেব। তো ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে এখানে দেখুন আমার প্রোফাইলটি অটোমেটিকলি ওপেন হয়ে গেছে এখানে। তো আমি এখানে লোগোতে ক্লিক করবো। লোগোতে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা হচ্ছে এটা। এবার আমি কি করব, আমি থ্রি ডটে ক্লিক করবো, রাইট। তো থ্রি ডট আছে কোথায়, এই যে দেখেন এখানে থ্রি ডট বলে একটা অপশন আছে। তো এখানে আমি থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে আমাকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে। যখনই আমি স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার পরে একটা অপশন আছে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো এই অপশনের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আপনি যখনই এই অপশনের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার দেখুন যে প্রথম অপশনে আছে আপনার সেটিংস বলে একটা অপশন, ঠিক আছে। তো সেটিংস বলে একটা অপশন আছে, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দুই নম্বর অপশনটা আমি আরেকবার দেখিয়ে দিই, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশনটা আছে, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দেবেন, আবার আপনাকে স্ক্রল ডাউন করতে হবে এবং অ্যাকাউন্ট সেটিংসের ওই জায়গায় দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন আছে, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনাকে যখনই আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে এখানে দেখুন সবার প্রথমে যে অপশনটা আছে change password, two factor authentication code এবং সেভ it log in. তো আপনাকে কী করতে হবে, সবার প্রথমে অপশনটাতে ক্লিক করতে হবে, চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটি আছে, তো এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টে একটি ফেসবুক অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, আর একটা আছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বলে। যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে থাকেন তাহলে অবশ্যই এখানে ইনস্টাগ্রামের পেজটি এখানে শো করবে। তাহলে আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করব। তাহলে আপনাদেরকে কী করতে হবে, উপরে যে পিউ দাস বলে একটা অপশন আছে ফেসবুকে, এখানে আমাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড। তো আপনাদের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনাদের কোনোভাবে মনে নেই, আপনারা পাসওয়ার্ডটি ভুলে গেছেন। তাহলে আপনাদেরকে কী করতে হবে, নিচে দেখুন ফরগেট your password বলে একটি অপশন আছে, এই যে দেখুন এখানে ফরগেট your password, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনাকে ক্লিক করে দেবেন, ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করার পরেই তো আমি কি করব, আমি সবার প্রথমে কি করব যে আমার জিমেলে আমি কোডটিকে পাঠাবো। তো আমার জিমেলে যেন আমার কোডটি আসে, যে কোডটি দিয়ে আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করব। তো এবার আমাকে কী করতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে যখনই আপনারা ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন এখানে কী বলছে, এই জিমেলের মধ্যে যে কোডটি আমরা পাঠিয়েছি ওই কোডটি চলে গেছে। তো এবার দেখুন এখানে আমি হোম পেজে ক্লিক করে দেবো। এবার আমি ওই জিমেলটিকে অন করে দেবো, রাইট? যে আমার আরেকটি কোড চলে এসেছে, এখানে আমি রাইট ক্লিক করে এখানে কপি করে দেবো। কপি যখনই আপনারা করে নেবেন, কপি করার পরে ডাইরেক্টলি আপনারা কী করবেন, ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে গিয়ে এখানে কোডটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখনই ক্লিক করবেন, এখানে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে নতুন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো নতুন, রাইট? তো এখানে আমি দিয়ে দিলাম। হুম, এখানে দেওয়ার পরে আমি কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে যখনই ক্লিক করব আমাকে একটু ওয়েট করে নিতে হবে। ওয়েট করার পরে এখানে অটোমেটিকলি আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এবার দেখুন পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনাকে এই জিনিসটাকে স্ক্রিনশট করে নিতে হবে, তাহলে আপনার যে পাসওয়ার্ডটি ফাইনালি চেঞ্জ হয়ে যাবে। তো এবার দেখুন পাসওয়ার্ডটি চেঞ্জ করার পরে আপনি লোগোতে ক্লিক করবেন। এটাকে যদি আপনি লগ আউটও করেন, তারপরে যদি লগ ইন করেন, যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন ওই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এটাকে জয় হিন্দ, বন্দে মাতরম।